একদম তেতো ছাড়া করলা ভাজা, তাও মুচমুচে, দেখতে তো অনেকটাই লোভনীয় আর গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। সো আমি এই লোভনীয় রেসিপিটা কীভাবে তৈরি করেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি তিনটা করলা নিয়েছি আর এগুলো একটু বড় সাইজের করলা নিয়েছি। আর এই করলাগুলোকে আমি কিন্তু একদমই পাতলা করে কেটে নিয়েছি, আর এর থেকে পাতলা করার একদমই দরকার নাই, যেহেতু এটা একটু আমি মুচমুচে ভাব করবো সেক্ষেত্রে আমি এভাবে কেটে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি এই করলাগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভিউয়ার্স, আমি কীরকম ধুয়েছি আপনারা বুঝতে পারতেছেন যে এটা কতটাই কিন্তু আস্তে আস্তে রয়েছে। সো আমরা অনেক সময় কী করি, লবণ দিয়ে বা হাত দিয়ে এতভাবে কষলে কি কষলে আমরা তিতো করলাটা ধুতে থাকি যে এটা আসলে যেরকম তিতো থাকে না ওটাই কিন্তু রয়ে যায়। তো সো চেষ্টা করবেন করলাটাকে একদম আলতো আলতোভাবে ধুতে, আর আলতো আলতোভাবে ধুলে কি এটা থেকে কিন্তু তেতো ভাবটা কিন্তু একদমই বাইর হবে না। সেক্ষেত্রে চেষ্টা করবেন এরকম একটু রাখতে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি তেতো ছাড়া করলা ভাজার জন্য আমি এখানে নিয়েছি সরিষার তেল। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে একটু সরিষার তেলটা ইউজ করতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সরিষার তেল দিয়ে যদি আমরা তিতো করলাটা ভাজা করি তাহলে কিন্তু এটার ফ্লেভারটা যেমন আসে তেমনি কিন্তু কালারও কিন্তু সুন্দর আসে, আর হচ্ছে যে কি টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন একবার হলে এভাবে সরিষার তেল দিয়ে তিতো করলাটা ভাজা করে খেতে। সো এখানে আমি প্রায় এক কাপের মতো আমি সরিষার তেল ইউজ করেছি, এর থেকে বেশি একদম লাগবে না, যেহেতু এখানে আমি তিনটা করলা ইউজ করেছি। তিনটা করলার জন্য কিন্তু আমি এখানে এক কাপ সরিষার তেল ইউজ করেছি, আর হাফ কাপ পেঁয়াজ কুচি ইউজ করেছি, আর এক চামচ রসুন বাটা ইউজ করেছি। আর এখানে কিন্তু আমি কিছু আস্ত রসুন ইউজ করব। আসলে করলা ভাজা বলেন, বিভিন্ন শাক বলেন, যেটা বলেন, ভাজা জাতীয় জিনিসের সাথে যদি আমরা আস্ত রসুন ইউজ করি আসলে এটা কিন্তু অনেকটা কিন্তু মজা বাড়িয়ে দেয়। সেই সাথে রসুনটা কিন্তু অনেকটাই আমাদের স্বাস্থ্যের জন্য একটা উপকারী জিনিস, সেক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই এখানে রসুনটা ইউজ করতে। সো ভিউয়ার্স, আমার কিন্তু পেঁয়াজটা কিন্তু অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর যে আমি এখানে দিয়ে দিলাম ভেঙে, এখানে আমি এটাকে কিন্তু হাত দিয়ে এটাকে দু ভাগ করে নিয়ে ভেঙে ভেঙে আমি কয়েকটা এখানে কাঁচামরিচ ইউজ করলাম। আপনারা যদি হাত দিয়ে এইভাবে বটি দিয়ে কেটে বা ছুরি দিয়ে কেটে দিতে চান তাও কিন্তু কোনো সমস্যা নেই, বাট আমি এটা দেখার সৌন্দর্যের জন্য কিন্তু এভাবে করলাম। তো এটাকে কিন্তু এখন আমি একটু ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। তো ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিচ্ছি এখন একটু গরম মশলা। অবশ্যই এখানে কিন্তু একটু গরম মশলা আপনারা ইউজ করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটার মজাটাই কি। আর আমি আগে থেকে কিন্তু এখানে কোনো হলুদের গুঁড়ো ইউজ করিনি। চেষ্টা করবেন তিতা করলা ভাজার সময় আগে কিন্তু একটু গরম মশলা দিয়ে পরবর্তীতে একটু হলুদের গুঁড়ো ইউজ করবেন। আসলে তিতা করলা ভাজার মধ্যে কিন্তু আহামরি কোনো মশলা দেওয়ার একদমই দরকার হয় না। বাসায় আমি যখন তিতা করলা ভাজা করি ভিউয়ার্স, আমি কিন্তু সেখানে কিন্তু জাস্ট একটু গরম মশলা দিয়ে আর হলুদ বা কোনো কিছু ছাড়া কিন্তু আমি ভাজা করি। সেই ভাজাটাও কিন্তু অসাধারণ লাগে, একদমই সবুজ কালার থাকে আর খেতে তো খুবই ভালো লাগে। আর কেননা তিতা করলা আমার কাছে কিন্তু মুচমুচে কিন্তু ভালোই লাগে, গরম ভাতের সাথে কিন্তু অনেকটাই জমে যায়। আর গরমের সময় এখন তো প্রচণ্ড গরম, আর গরমের সময় কিন্তু তিতা করলা আর ডাল খেতে কার কার ভালো লাগে? আমার তো তিতা করলা আর ডাল দিয়ে ভাত খেতে কিন্তু অনেকটা এটা ভালো লাগে, যে কি বলবো যে অন্য কোনো তরকারি আমার একদমই লাগে না, জাস্ট তিতা করলা দিয়ে আর ডাল দিয়ে কিন্তু আমি অনেকটাই ভাত খেয়ে ফেলতে পারি, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সেই সাথে আমি অল্প একটু হলুদের গুঁড়া ইউজ করেছি, আপনারা দেখেছেন ভিউয়ার্স। এখন কিন্তু এটাকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু ভাজা করে নেব, একটু সময় ধরে ভাজা করব। আর এটাকে কিন্তু এখন আমি একটু হাই হিটে ভাজা করে নিচ্ছি যাতে পেঁয়াজটাকে একটু কালারে চলে আসে, আর যে হলুদের গুঁড়োটা আমি দিয়েছি সেটা থেকে যেন একেবারে গন্ধ চলে যায়। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অনবরত একটু নাড়াচাড়া করে তারপর এটাকে একদম হাই হিটে রেখে ভাজা করে নিতে। সো ভিউয়ার্স, আপনারা দেখুন আমার কিন্তু পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং প্রত্যেকটা কালার, এই কালারটাই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এরকম একটা কালার যখন হয়ে যাবে তখনই কিন্তু এই করলাটা দিয়ে দেবেন। আর দেখুন আমার করলাটা করলাটা কিন্তু একেবারে কিন্তু আস্তে আস্তে রয়েছে। আমি চেষ্টা করেছি এটাকে কিন্তু মানে খুব আলতোভাবে ধুতে, ধুলে কি এটাকে যদি আলতোভাবে একটু ধুয়ে রাখি তাহলে এটা ভেঙে যায় না, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর যখন এটা এই সাইজটা এরকম গোল গোল থাকে খেতেও কিন্তু ভালোই লাগে। সো এখন একটু সময় ধরে আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দেবো। আর এই মুহূর্তে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু একটু লো হিটে করে রেখেছি, যেহেতু এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মশলার সাথে নাড়াচাড়া করতে হবে, সেক্ষেত্রে চেষ্টা করবেন চুলার আঁচটা এই মুহূর্তে একটু লো হিটে রাখতে। সো এই তো এভাবে কিন্তু আপনারা আমি আবার একটু দেখাচ্ছি যে আমি করলাটা কেমনভাবে কেটেছি। তো ভিউয়ার্স, আপনারা একবার হলে চেষ্টা করবেন এইভাবে কিন্তু গরমের সময় তেতো ছাড়া করলা ভাজা করে খেতে। আর তেতো ছাড়া করলা ভাজা করার জন্য এখানে কিন্তু অন্য কোনো কিছু ইউজ করা না লাগে না, জাস্ট এইভাবে কিন্তু অল্প একটু উপকরণ দিয়েই কিন্তু আমরা এত লোভনীয় একটা রেসিপি তৈরি করে খেতে পারি। আসলে তিতো তিতা করলা ভাজা এটা কিন্তু বেশ রকম আমরা সবাই জানি, কিন্তু অনেকের হাতে কি হয় দেখা যাচ্ছে এত শখ করে তিতা করলা ভাজা করলো, বাট সেটা কি হয়ে গেলে তেতো ভাবটা রয়ে গেল। এবং তেতো ভাব যদি থাকে থাকে তাহলে কিন্তু বাচ্চারা থেকে শুরু করে অনেকে কিন্তু খেতে চায় না। অনেকে শখ করে কিন্তু তিতা করলা ভাজা করে, বাট পরবর্তীতে কিন্তু আর খেতে চায় না। আমি মনে করবো আমি যে পদ্ধতিগুলো ব্যবহার করেছি সে পদ্ধতিতে যদি আপনারা একবার হলো এভাবে তিতা করলাটা ভাজা করেন তো আপনাদের মুখে কিন্তু একদমই লেগে থাকবে, পাতিলের ভাত কিন্তু একেবারেই থাকবে না, যেটা আমার বেলায় হয়েছিল। আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো এবং আমার বাচ্চারা পর্যন্ত কিন্তু খুবই মানে তৃপ্তি পুড়িয়ে কিন্তু খেয়েছে এভাবে তিতা করলা ভাজা করে। সো ভিউয়ার্স দেখুন এটা কিন্তু একদমই তেল নেই, যেহেতু আমি তিনটা করলার জন্য আমি এখানে হাফ কাপ তেল ইউজ করেছি, সেক্ষেত্রে এই পর্যায়ে আপনারা কি করবেন এটাকে অনবরত একটু নাড়াচাড়া করবেন। আর নাড়াচাড়া করলে এটা নিচে দিয়ে কিন্তু পোড়া লেগে যাবে না, যেহেতু এখানে তেলের পরিমাণটা একটু কমই ছিল সেক্ষেত্রে।
সো তিতা করলা ভাজার সময় ভিউয়ার্স আপনারা কখনো ঢাকনা ইউজ করবেন না। ঢাকনা ইউজ করলে কি তিতা করলা থেকে পানি বের হয়ে যাবে, তখন তিতা করলাটা নরম হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু অনেকটা কিন্তু তেতো তেতো একটু মানে বের হয়ে যাবে। কেননা পানি যখন তিতা করলা থেকে বের হয় স্বাভাবিক তিতা করলাটা কিন্তু তখন মানে তিতো ভাব আসে। তাই আপনারা চেষ্টা করবেন কখনো তিতো করলাকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, তাহলে কিন্তু তিতা করলা থেকে তেতো বের হয়ে যাবে। সো এই পর্যায়ে আমি এখানে কিন্তু আস্ত কিছু রসুন দিয়ে দিলাম। এটা যদি আপনারা না দিতে চান একেবারে অপশনাল, বাট তিতে করলার সাথে এরকম যখন রসুন দিবেন কিছুক্ষণ পর রসুনগুলো কিন্তু একেবারে নরম হয়ে যায়, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। সো কার কার কিন্তু তিতো করলা পছন্দ সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমার তো অনেকটাই পছন্দ ভিউয়ার্স। তো এইভাবে কিন্তু একটু সময় ধরে কিন্তু আমি এখন তিতো করলাটাকে কিন্তু একটু মুচমুচে করে নেব। আর আসলে এই করলাটা যদি তিতো ছাড়া খেতে হয় তাহলে একটু সময় ধরে কিন্তু নাড়াচাড়া করে সেটাকে লো হিটে রেখে কিন্তু মুচমুচে ভাব করতে হবে। আর কেননা এক লো হিটে না রাখলে এটা কিন্তু পুড়ে যাবে বা তিতো তিতো ভাব লাগবে, খেতে একদমই ভাব মানে ভালো লাগবে না, এটা তিতো আসবে না পুড়বে না। সেভাবে কিন্তু তিতো করলাটাকে কিন্তু সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে আর একটা সুন্দর একটা কালার নিয়ে আসতে হবে। সো ভিউয়ার্স দেখুন আমি এখন আপনাদের কিন্তু একদম কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা ইয়াম্মি হয়েছে, এবং এখানে কিন্তু বিন্দু পরিমাণ কোনো তেল নেই, আপনারা দেখুন। আর এই অল্প তেলের মাধ্যমে কিন্তু আমি চেষ্টা করেছি তিতা করলাটাকে কিন্তু কি করতে একদমই একটু মুচমুচে ভাব করতে। সো এটাকে কিন্তু আমি আর একটু নাড়াচাড়া করে আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি এটাকে একটু ভেজে নেব। আর তিনটো করলা দেখুন ভাজা যখন করেছি এটা কিন্তু অল্প একটু হয়ে গেছে। তো যাই হোক এইভাবে কিন্তু আপনারাও চেষ্টা করবেন তিতা করলা ভেজে নিতে। আর আমি আবারও বলতেছি তিতা করলার মধ্যে কিন্তু অনেক রকমের কোনো মশলা দিতে চেষ্টা করবেন না, ঢাকনা দিতে চেষ্টা করবেন না। ঢাকনা দিলে এখানে কিন্তু একদমই কিন্তু ভালো লাগবে না, তেতো ভাবটা কিন্তু একেবারে বের হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি এখানে হালকা একটু পাঁচফোড়ন ইউজ করেছি, এটাও কিন্তু অপশনাল, না দিলে চলে, বাট এই পাঁচফোড়নের গ্রানটাই কিন্তু তিতা করলাটাকে কিন্তু আরও মজা করে তুলে। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আমার হাতের কাছে ছিল সেজন্য আমি এটা দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন কিন্তু আসলে আর রান্না শেষে যদি আমরা যে কোনো তরকারির মধ্যে একটু পাঁচফোড়ন ইউজ করি, আমি মনে করবি যে তরকারি বলেন ভাজা বলেন এটার ফ্লেভারটা কি একদমই কিন্তু বেড়ে যায়। ভিউয়ার্স যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আজকে আমার চ্যানেলের নতুন এবং আমার ভিডিওটা তাদের জন্য নতুন, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু অন করে রাখবে, তাহলে আমি নিত্য নতুন যে সহজ সহজ রেসিপিগুলো তোমাদের জন্য শেয়ার করি তাহলে সেটাকে অবশ্যই কিন্তু সবার মাঝে চলে যাবে। হ্যাঁ তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু ওই তিতা করলাটা কিন্তু একেবারে কিন্তু মুচমুচে একটা ভাব আনতে চেষ্টা করেছি। আর দেখুন এর কালারটাও কিন্তু অনেকটাই চমৎকার এসেছে। আর তিতা করলাটা কিন্তু একেবারে কিন্তু ঝরঝরা হয়েছে। বলুন তো এরকম তিতা করলা দিয়ে কার না বা ভাত খেতে মন চাইবে। তো বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর কিন্তু আমি ভিডিওটা সার্ভ আমি আমার রেসিপিটা কিন্তু সার্ভ করে নিলাম। তো ভিউয়ার্স দেখুন এটা দেখতে কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি হয়েছে। একবার হলে চেষ্টা করবেন এইভাবে রেসিপি তৈরি করে সবাইকে চমকে দিতে। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার।